প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে আপনারা, এটা একটি ফুল গাছ। ফুলগুলো অনেক ছোট ছোট কিন্তু দেখতে অনেক সুন্দর হয়ে থাকে। দেখেন ভালোভাবে। আপনারাও চাইলে এরকম ফুল আপনাদের বাড়িতে যে কোনো জায়গায় লাগাতে পারবেন, বাসার ছাদে বা বাড়ির আঙিনায়। দেখেন কত সুন্দর ফুলগুলো দেখতে, ভালোভাবে দেখেন। আমরা এই ফুলটি কিভাবে রোপণ করেছি সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে কথা বলবো। দেখেন খুব সহজেই এই ফুল একটি প্লাস্টিকের টবের মধ্যে আমরা মাটি সংগ্রহ করে এই ফুলটি রোপণ করেছি। ফুলগুলো অনেক ছোট কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আমার কাছে এই ফুলগুলো অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।